এটা ছিল সকালের ভিডিও, তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। দেখো এটা ছিল একটা আর কি গান দিয়ে ভিডিও করতেছিলাম, তা দেখি গানটা পরে বন্ধ হয়ে গেছে, গানটা হয়নি। তা চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখো সমস্ত বাসি কাজ শুরু করে দিয়েছি। আমি এদিকে ঘর মুছতেছি, আমাদের রোজ ঘর মুছতে হয়। পুরোটা আমি তোমাকে তোমাদেরকে দেখাতে পারছি না, আমি কেটে কেটে দেখাচ্ছি, কারণ পুরোটা দেখানো সম্ভব না, অনেক সময় লেগেছে কাজ করতে। তো ঘর মুছুমুছি করতেছি, দেরি হবে জন্য আমি আমার কৃষ্ণকে বলেছি আজকে একটু পূজাটা দিতে, তো বাড়িতে থাকলে পূজাটা দেয়। তারপরে এদিকে আমার ঘর সমস্ত যখন ঘর মোছা হয়ে গেলো, আমি কিছু কাপড় ভিজিয়ে নিলাম ধোয়ার জন্য। তারপরে চলে আসলাম। রাস্তাটা প্রচুর ধুলো হয়, আমি প্রতিদিন এরকম সকালবেলা নইলে দুপুরের দিকে যখন আর কি ফাঁকা সময় হয় তখন তখন জল দিই। জল দিলে পরে একটু ধুলোটা কমে, নাহলে হাওয়াতে এমন ধুলো আসে ঘরে বারান্দার দিকে, ধুলো পাড়া দেওয়া যায় না, ঘর বারান্দা ধুলো ধুলো হয়ে যায়। তো আমি পাশে ক্যামেরাটা বসিয়ে একটু ভিডিও করলাম। তারপরে চলে আসলাম, এটা জল টল দিয়ে বাড়ির ভেতরে এসে কতগুলো বাসন বের করেছি, বাসনগুলো ধুলাম, কাপড় কাটা কাচলাম। এগুলো ধোয়ার কাচাটা আমি ভিডিও করিনি, শুধু এইগুলো ভিডিও করেছি। তো তোমরা দেখো, যদি ভালো লাগে লাইক লাইক কমেন্ট শেয়ার করো, আর কমেন্ট করে সবাইকে দেখার সুবিধা করে দিও। তো তারপরে চলে আসলাম, সমস্ত কাজ সেরে স্নান ধান করে ঘরে চলে আসলাম। ঘরে এসে দেখি আমার কৃষ্ণ পূজা দিতেছে, তারপরে ওইটাও কিছু একটু ব্লগ করে নিলাম, ভিডিও করে নিলাম। নিয়ে তারপরে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে সকালবেলা কিছু খাবার খেয়ে সবাই মিলে কিছু খাবার খেয়ে চলে আসলাম রান্না করতে। তো আজকে রান্না হয়েছিল নিরামিষই, কালকে যেহেতু একাদশী করেছি, তো অর্ধেক রান্না করে তারপরে বাবান মামামকে খাইয়ে স্কুলে রেডি করে পাঠিয়ে দিলাম। তো নিয়ে গেলো আজকে ভাস্তা। তো তোমরা দেখো ব্লগটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবে না একদম। লাইক কমেন্ট করে সবাইকে দেখার সুবিধা করে দিবে, যাদের যাদের ভালো লাগে দেখবে।
দেখো এদিকে আমার বাবা জল দিচ্ছে। এদিকে আমরা কিন্তু স্কুলে যাচ্ছি, এই যে সবাই মিলে স্কুলে যাচ্ছি, সবাই মিলে যেতে খুব আনন্দ হয়।
টাটা।
দেখো।
তো ওরা গেলো আজকে ভাজতে নিয়ে গেলো, মাঝে মাঝেই নিয়ে যায়, বেশি দিনই ওদের সাথেই যায়, ওর পাপা আর ওর দাদা নিয়ে যায়। আমি কম যাই, মাঝে মাঝে যাই আর মাঝে মাঝে ওরা যায়। তো ওরা গেলো, ওর ছিল পুজো, ওর জন্য একবারে ধুতি পাঞ্জাবি পরে নিয়ে গেলো, রেডি করে দিলাম। তো গেলো পরে এসে আবার বাকি রান্না বান্না করতেছিলাম। এর মধ্যেই আমার কৃষ্ণ ফোন করলো বাজার থেকে, আসবে, আমাকে বলে মাল বের করে রাখো নিয়ে যাব। তো আমি কালকে যেহেতু শিব চতুর্দশী জল ঢালা, তো দেখো আমি কি কি বের করলাম।
হ্যাঁ কে?
হ্যাঁ এই দেখতে পেয়েছো?
চুপ করো তো, একটু কথা কম বলো।
এটা বলো তো কি? কমেন্টে বলবে এই জিনিসটা কি।
আমাদের গুদুটা কত।
আমি তো জানি, তোমরা কে কে জানো বলবে। এদিকে দেখো আমার ভাইও কত কাজ করে। আমাদের ভাইটা লক্ষ্মী ভাই,
এইদিকে দেখো বিহান কাজ করছে।
সব ভরে দিচ্ছে, ও ফেলবে না, ও সব গুছিয়ে গুছিয়ে নিয়ে বস্তাতে ভরে ভরে দেয়। যখন দেখে ও ছোট দাদা এসে এগুলো করে তাড়াহুড়া করে। তারপরে দেখো বাকি রান্নাটুকু করে খাবার বেড়ে ফেললাম, কারণ খেতে হবে, প্রচুর খিদে পেয়েছে। আর এদিকে দেখো আমি সকালে হাঁটতে যাই চেহারা কমানোর জন্য, স্বাস্থ্য কমানোর জন্য। আর এদিকে বাড়িতে এসে আমার তো পাঁচে পদে রান্না না হলে আমার খেতেই ইচ্ছা করে না। হাঁটতে যাই স্বাস্থ্য কমানোর জন্য, আর এদিকে বাড়িতে এসে বড়া খাই, তাহলে কীভাবে কমবে?
দেখো সন্ধ্যা হয়েছে, আমি এখন ডান্সের থেকে আসলাম মেয়েকে নিয়ে। তা মামাম বলতেছে মামা আমি কিছু খাবো।
ভাজা বড়া তেলাক্ত জিনিস খেলে কি আর কমে? সেটাই খাইতে হবে।
তা বলছি মামাম কি খাবা, তখন বলতেছে এই যে এটা কথা, এ এটা হচ্ছে চিড়া ভাজার প্যাকেট, আর এটা হচ্ছে চিড়ার মোয়া।
দেখো এইদিকে আমি মাকে বললাম যে
জানো এই জিনিসগুলা না আমার শাশুড়ি মা খেতে খুব ভালোবাসতো। আমি তাও সাত আট মাস হয়েই আসলো মা চলে গেছে আমাদের ছাইরা। তো আমি তারপর থেকে আমি আর কিনে দিই না। আজকে হঠাৎ করে আবার বলতেছে, কিন্তু ছেলে মেয়ের বায়না তো দিতেই লাগে, এনে দিলাম, কিন্তু খেতে পারি না, এরকম হয় আর কি। তো ওদের জন্য তো আর দিতেই হবে কিনা,
তো হ্যালো ফ্রেন্ড, দেখো এনেছি এগুলো মা, আমি খুব খুশি।
তখন আইনে দিলাম। খুব খেত মা এগুলো সব, বিকাল হলে প্রায়ই বলতো এনে দিতাম, দাদা এনে দিত। এই জিনিসটা মানে ডুবা তেলে ভাজা না, মচমচা, ওনার দাঁত ছিল না, খেতে পারতো। কিরকম লাগে, ভালো লাগে না হ্যাঁ দেখতে দেখতে মামা। এই চিড়া ভাজাটা, আর এটা হচ্ছে চাল ভাজা, এটাও সেই মচমচা হয়। আর ওনার দাঁত নাই না, উনি খেতে পারতো।
আমি এই চাল ভাজাটাই একাই খাই, এমনি খাই।
খাও খাও,
দেখো আর মা
আমার চাল ভাজাটা দাও, চাল ভাজাটা।
এই যে আমাকে দাও।
খুলছে এই যে।